ফেনী জেলার Sonagazi উপজেলার বগাদানা ইউনিয়নের প্রাণকেন্দ্র কাজিরহাট বাজারে আপনাকে স্বাগতম। এই বাজারের নামকরণ করা হয়েছে ইসলাম ধর্মের প্রচারক কাজী ওসমান শাহের নামে, যিনি এই অঞ্চলে ইসলাম প্রসারের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন। কাজিরহাট বাজারে প্রতিদিন স্থানীয় কৃষক ও ব্যবসায়ীরা তাদের পণ্য নিয়ে আসেন, যা স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাজারের নিকটেই রয়েছে কাজিরহাট মডেল হাই স্কুল, যা স্থানীয় শিক্ষার প্রসারে উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। আজকে ড্রোনটা কিন্তু আমরা ওই স্কুলের মাঠ থেকে ফ্লাই করছিলাম, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখছেন। এ বাজারে মানুষ মুসলিম হিন্দু সম্প্রদায়ের অবস্থান লক্ষণীয়, যা আমাদের সামাজিক সম্প্রীতির উদাহরণস্বরূপ। ফেনী Sonagazi মূল সড়কে ডাক বাংলা নামক স্থান থেকে উত্তর দিকে তাকিয়া বাজার রোডের মাধ্যমে কাজিরহাট বাজারে পৌঁছানো যায়, যা স্থানীয়দের যাতায়াতের প্রধান পথ। এই রোডটা সম্পূর্ণ ভিডিও কিন্তু দেওয়া আছে কাজিরহাট থেকে ডাক বাংলা বা বক্তর মুন্সির ওদিকে, এবং কি নতুন আপডেট পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। আগের ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। কাজিরহাট বাজার স্থানীয় ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতির মেলবন্ধন, যা আমাদের ঐতিহ্যের প্রতিফলন।